বরগুনার আমতলীতে আমতলী উপজেলা নির্বাহী অফিসারের বিরুদ্ধে মিথ্যে ও ভিত্তিহীন সংবাদ প্রচারের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বরগুনার আমতলী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বরগুনার আমতলীতে আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান খানের বিরুদ্ধে মিথ্যে তথ্য ও ছবি দিয়ে অপপ্রচার করে একটি কুচক্র মহল। আমতলী উপজেলা নির্বাহী অফিসার আমতলীতে যোগদান করার পূর্বের কিছু ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন পত্রিকায় অপপ্রচার চালাচ্ছে এবং এটি ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেটা দেখে আমতলী উপজেলার সর্বস্তরের জনগণ মিলে আজ বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকার সময় আমতলী উপজেলা পরিষদের সামনে প্রতিবাদ সমাবেশ শুরু করেন। সমাবেশে বক্তব্য রাখেন আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তুহিন মৃধা, আমতলী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ইমরান খান, আমতলী সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ফিরোজ খান তাপস সহ আরও অনেকে। আমতলী সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ফিরোজ খান তাপস জানান, আমতলী নির্বাহী অফিসার রোকনুজ্জামান স্যার খুব সৎ মানুষ, তার কাছ থেকে আমার ইউনিয়নের জন্য অনেক সাহায্য সহযোগিতা পেয়েছি। কিছু কুচক্র মহল লোক ভুয়া নিউজ এবং অপপ্রচার চালিয়ে তার ফিউচার নষ্ট করতে চায়, আমরা তা হতে দিব না এবং যারা এই মিথ্যে প্রচার চালিয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক এবং কঠিন বিচার করা হোক, যাতে করে এরকম মিথ্যে প্রচার করে মানহানি করার সাহস না দেখায়।
স্যারের সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা আমরা যেভাবে প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একজন ইউনো উপজেলা নির্বাহী অফিসার গ্রামে গ্রামে গিয়ে মানুষের আমাদেরকে ইউপি সদস্যদেরকে নিয়ে সেবা দেয়, এটা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।